মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাপন চুরি করত সদ করত বেচা কেনা, কাপন চুরি করত সদ করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাপন চুরি করত সদ করত বেচা কেনা, কাপন চুরি করত সদ করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল। মদিনার এক যুবতী মারা যে গেল, এই সংবাদ কাপন চোরে কানে গেল, এই সংবাদ কাপন চোরে কানে গেল। গভীর রাতে কাপন চোর যায় কবরে, বাঁশ মাটি ছড়িয়ে দিয়ে ঢুকলো কবরে, বাঁশ মাটি ছড়িয়ে দিয়ে ঢুকলো কবরে। মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত সদ করত বেচা কেনা, কাপন চুরি করত সদ করত বেচা কেনা। মদিনার যুবক ছিল। কবরে দিন আমার পরে কি করছে দেখো না, কবরে দিন আমার পরে কি করছে দেখো না, কাপন খানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা, কাপন খানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা। পিছন থেকে এক ব্যক্তি বলিতে লাগিল, বলে এত সুন্দর নারী পেলি যে না করলি না, বলে এত সুন্দর নারী পেলি যে না করলি না। মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত সদ করত বেচা কেনা, কাপন চুরি করত সদ করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
ঠান্ডা মাথায় শুনবেন। কাপন চোর কবরে নেমে পড়লো কাপন চুরি করার জন্য। কাপনখানা ছিনিয়ে নিয়ে যেই উপর পর্যন্ত চলে এসছে, পিছন থেকে ইবলিশ শয়তান বলছে, একদম আল্লাহ সাক্ষী মায়েরা শুনুন, ইবলিশ শয়তান বলছে, এই যুবক, এত সুন্দর নারী পেলি, তার সঙ্গে একবার জেনা করবি না, তুই শুধু কাপনখানা নিয়ে চলে যাবি। বলছে কে? ইবলিশ শয়তান পিছন থেকে বলছে। যারা আলেম ওলামা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো করে জানে। শুনুন, কাপন চোর একবার ডায়ে দেখে, একবার বায়ে দেখে, কেউ নেই। বলছে তো ইবলিশ শয়তান। তখন কাপন চোর ভাবছে, তাই তো, হেভি অফার, হেভি অফার। নেমে গেল কবরে দ্বিতীয়বার সেই মৃত আনসারির সঙ্গে জেনা করার জন্য। জি, ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি কিতাব কি বলছে একটু মনোযোগ সহকারে শুনুন।
ঘোষণা শুনে দ্বিতীয়বার, ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, মৃত আনসারীর সাথে জেনা যে করে, মৃত আনসারীর সাথে জেনা যে করে। জেনা করার পরে যখন চলে আসিবে, আল্লাহ তাআলার কি কারিশমা সবাই শুনিবে, আল্লাহ তাআলার কি কারিশমা সবাই শুনিবে। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, আপন চুরি করত শত করত বেচা কেনা, আপন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল। জিনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাত ধরিবে। জিনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাত ধরিবে। যুবতী যখন ওই যুবকের হাত ধরিল, যুবতী যখন ওই যুবকের হাত ধরিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, আপন চুরি করত সদ করত বেচা কেনা, আপন চুরি করত সদ করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল।
কবরে নেমে গেল, জেনা করে যে চলে আসবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা মৃত আনসারীর জবানটা খুলে দিল। একদম আল্লাহ সাক্ষী, যেই মৃত আনসারীর জবানটা খুলে দিল, সঙ্গে সঙ্গে মৃত আনসারী যুবকের হাত ধরলো। মায়েরা শুনুন, যুবকের যেই হাত ধরে ফেলেছে, যুবক তখন ঠক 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 করে কাঁপছে। যুবক যত কাঁপে, মদিনার আনসারী তত কাঁদে। কাঁদতে কাঁদতে মদিনার আনসারী বলছে, এই যুবক, আমি দুনিয়ার জমিনে যতদিন আল্লাহ পাক আমাকে হায়াতে জিন্দেগি রেখেছিল, আমি সবসময় পর্দায় থাকতাম, পর্দা করতাম। মদিনার কোন যুবক আমার মুখ দেখতে পাইনি, আমি এতটা পর্দা করতাম। আল্লাহ পাক তুলে নিল, কবরে আসলাম, সমস্ত কবরবাসীর মাঝে তুমি আমাকে বেইজ্জতি করে নোংরা অবস্থায় রেখে চলে যাচ্ছ। যাও, কাল কিয়ামতের ময়দানে মহাশরে আল্লাহর কাছে তোমার জন্য আমি বিচার দিয়ে দিলাম, যাও চলে যাও। একদম আল্লাহ সাক্ষী। ওই যুবক কাঁদতে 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 কার সঙ্গে বলছে? হযরত ওমর ফারুক। হযরত ওমর ফারুকের সঙ্গে যুবক কাঁদছে আর বলছে, ও ওমর ফারুক, আপনি তো ভালো বিচারক, আপনি একটু বলুন না, আমি বড় জেনা করেছি, বড় অপরাধ করেছি, আমি নাজাত পাবো? তখন ওমরের সঙ্গে যুবক যখন এই কথা বললেন, হযরত ওমর ফারুক যুবককে ধরে টানতে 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 দয়াল নবীর মেম্বারে নিয়ে গেল। দয়াল নবী সেই যুবকের বিচার করছে। কেমন বিচার করছে একটু মনোযোগ সহকারে শোনান।
যুবক বলে মৃত ছিল, যুবক বলে মৃত ছিল, জিন্দা হলো কেমনে? এই কথা আমি বলিব ওগো কার সাথে, এই কথা আমি বলিব ওগো কার সাথে। যুবক তখন ছুটে ছুটে ওমরের কাছে যায়, ঘটনাগুলো যুবক তখন ওমরের সাথে বলে দেয়। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, আপন চুরি করত সদা করত বেচা কেনা, আপন চুরি করত সদা করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল।
দয়াল নবী মেম্বারে নিয়ে গেল, হযরত ওমর ফারুক সালাম দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই যুবক তোমায় কিছু বলবে। তখন যুবক ঝরঝর করে কাঁদছে দয়াল নবীর সম্মুখে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যুবককে বলছে, এই যুবক তুমি কাঁদো কেন বলো? তখন যুবক দয়াল নবীর সম্মুখে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বড় অপরাধ করেছি, বড় পাপ করেছি, আমি জান্নাত পাবো না জাহান্নাম পাবো? তখন দয়াল নবী বললেন, যুবক বলো তোমার অপরাধটা কত বড়? পৃথিবীর মতন বড় হবে? যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ তার থেকে বড়। জমিনের মতো বড় হবে? বলছে তার থেকেও বড়। তখন যুবক কাঁদছে আর দয়াল নবীর সম্মুখে বলছেন, দয়াল নবী তখন যুবককে বলছেন বলো। তখন যুবক কাঁদছে আর কি বলছে শোনো।
যুবক বলে কাপন চুরি, যুবক বলে কাপন চুরি ছিল আমারই পেশা, কাপন চুরি করে আমি করতাম বেচা কেনা, কাপন আমি চুরি করে করতাম বেচা কেনা। ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না, ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না। ওগো আমার দয়ার নবী একটু বলো না, ওগো আমার দয়ার নবী একটু বলো না। দয়ার নবী শুনে কথা অঝরে কাঁদে, দয়ার নবী শুনে কথা অঝরে কাঁদে। যা চলে যা দরবার হতে আর আসিবি না রে, যা চলে যা দরবার হতে আর আসিবি না রে।
যুবক যখন এই কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে ঝরঝর করে কাঁদছে, চোখ মোবারক দিয়ে পানিগুলো দাড়ি মোবারক দিয়ে টুপি টুপি আল্লাহ তাআলা জমিনে পড়ছে। আর বলছে, যুবক এই নোংরা কাজ তুই করে আমার সম্মুখে বলবি না, যা আমার দরবার থেকে চলে যা। আল্লাহ সাক্ষী। তখন যুবক আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আমি যে ইবলিসের ধোকায় পড়ে জেনা আমি করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে যখন বিতাড়িত, জাহান্নাম আমার নির্ধারিত, নবী যখন বার করে দিল, নবী যখন আমাকে ভালোবাসে না, আল্লাহ আমাকে ভালোবাসবেন, বাসবে? যুবক তখন কাঁদছে, আল্লাহ আমি আপনার কাছে হাত তুলে ফরিয়াদ করছি, আমি যতদিন দুনিয়ার জমিনে জীবিত থাকবো আপনার দেওয়া রুজি আমি কিছুই খাবো না, আমি মরে যাব তাও ভালো। যুবক চলে গেল জঙ্গলে। ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেতাবের ভিতরে এসছে 40 থেকে 41 দিন ওই যুবক খায় না, জঙ্গলে জঙ্গলে বেড়ায়। আমার আল্লাহ বলছে, এই যুবক তুমি খাবে না, এ কোনোদিনও হতে পারে না। যারা আগুন পূজা করে আমি আল্লাহ তাদেরকে খাওয়াই, যারা সূর্য পূজা করে আমি আল্লাহ তাদেরকে খাওয়াই, যারা ঠাকুর পূজা করে আমি আল্লাহ তাদেরকেও খাওয়াই। বান্দা তুমি খাবে না, এ কোনোদিনও হতে পারে না। যারা বলছে there is no God, আল্লাহ নাই, আমি আল্লাহ তাদেরকেও খাওয়াই। অতএব যুবক তুমি না খেয়ে থাকবে, আমি আল্লাহ কোনোদিনও সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা তখন কি বলছে শোনো,
আল্লাহ বলেন ওহে জিবরিল শোনো না তুমি, আল্লাহ বলেন ওহে জিবরিল শোনো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি। আল্লাহ বলেন ওহে জিবরিল শোনো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি। জঙ্গলেতে যাওয়ার পরে একটি যুবককে পাবে, জঙ্গলেতে যাওয়ার পরে একটি যুবককে পাবে, যুবককে তুমি ধরে নিয়ে আমার বন্ধুর কাছে যাবে। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত শোনো করত বেচা কেনা, কাপন চুরি করত শোনো করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল।
জিবরিল আমিন চলে আসলেন, যুবককে ধরে নিয়ে দয়াল নবীর কাছে চলে গেল। তখন দয়াল নবী মুসকে মুসকে হাসছে আর যুবককে বলছে, এই যুবক, তুমি যে দুনিয়ার জমিনে জেনা করেছো, জেনা করার পরে আমার আল্লাহর কাছে তওবা করেছো, আল্লাহ আমি আপনার কাছে তওবা করছি, ইবলিসের ধোকায় পড়ে যে জেনা আমি করেছি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার তওবায় রাজি হয়ে খুশি হয়ে তোমার তামাম জিন্দেগির গুনাহ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাফ করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমার তো প্রায় দাওয়াত মাদ্রাসাতে, আমি এমনি মতিউর রহমান লাইভগুলো দেখবেন, আমার প্রায় দাওয়াত, আমি যদি 100 দিন প্রোগ্রাম করি তার ভিতরে 50টা দাওয়াত মাদ্রাসায় থাকে। আর মাদ্রাসায় গজল বলা ব্যাপক টাফ। আমি তো বুড়িপুকুর মাদ্রাসায় একটা না অনেক কবর এসেছি স্বাধীনতার সময়, একদম বুড়িপুকুর মাদ্রাসার পিছনে। কি আমাদের যারা লিখনেওয়ালা, আমাদের যারা লেখক, প্রত্যেক সবাই প্রায় কারি, কেউ হাফেজ, কেউ মাওলানা। চলুন এই গজলটা আমার নিজেরই লেখা, শেষ কথা এমনি মতিউর রহমান কি দিচ্ছি দেখুন।
কবি মতিউর বলছে দেখো শোনো না সবাই, কবি মতিউর বলছে দেখো শোনো না সবাই, ইমান ছাড়া কবরেতে পাবে না রে ঘাট, ইমান ছাড়া কবরেতে পাবে না রে ঘাট। যার থাকিবে ইমান তাজা পাবে যে জান্নাত, যার থাকিবে আমল তাজা পাবে যে জান্নাত, যার থাকিবে না আমল ওগো পাবে জাহান্নাম। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, আপন চুরি করত সদা করত বেচা কিনা, আপন চুরি করত সদা করত বেচা কিনা। মদিনার কি যুবক ছিল।
এই গজল।